আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো ও সুস্থ আছেন। নতুন বছরের নতুন কার্পু মাছের দানি পোনা আজকে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে হবে 4 থেকে 5 হাজার পিস। তো 4 থেকে 5 হাজার পিস যে সকল চাষিরা নার্সিং অবস্থায় পুকুরে না মজুত করতে চান, তো সে সকল চাষির জন্য পুকুরে নার্সিং হিসাবে মাছের পোনাগুলো মজুত করতে পারেন। যদি আপনারা তার থেকে ছোটো চান, যেমন কেজিতে 1 লক্ষ বা 1,20,000, ওইগুলো হলো রেণু মাছ, বা 2 লক্ষ, ওইগুলো হলো রেণু মাছ রয়েছে। আপনারা রেণু মাছ আমাদের কাছ থেকে কেজি হিসাবে সংরক্ষণ করতে পারেন, বা এই মাছের দানি মাছের পোনাগুলো আমরা বিশেষ করে লাখ হিসাবে মাছের পোনা বিক্রি করে থাকি, অর্থাৎ হাজার দরে। তো আপনারা কার্পু মাছের পোনা যদি তার থেকে বড় চান, যেমন 2 ইঞ্চি বা 3 ইঞ্চি, হ্যাঁ, বা তার থেকে বড় অথবা ছোটো, যে কোনো সাইজের কার্পু মাছের রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে কার্পু মাছের রেণু অথবা বাংলা সকল ধরনের কাপ জাতীয়, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ, থাই পাঙ্কাশ, তো সকল ধরনের গুণগত মাছের রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বিশেষ করে এই মাছের পোনাগুলো পুকুরে নার্সিং করা যায়, যেমন আপনারা যা প্রতি শতাংশে চাষ করতে পারেন। যদি নার্সিং করেন কোনো চাষিরা, তাহলে প্রতি শতাংশে নার্সিং করতে পারেন আপনারা, যা 20 থেকে 40 হাজার পিস করে মাছের পোনা প্রতি শতাংশে নার্সিং করতে পারেন। আর যদি না চান আপনারা পুকুরে কালচার করবেন, সেই ক্ষেত্রে আপনারা প্রতি শতাংশ মাছের পোনা মজুত করতে পারেন, যেমন 120টা থেকে 130টা বা 150 পিস করে বা 250 পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারেন। তো বিশেষ করে চাষিরা গুণগত মাছের পোনা অথবা রেণু পোনা সংগ্রহ করতে হলে অথবা যে সকল আগ্রহীরা আছেন মাছ চাষ সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান, তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম মাছের পোনা অথবা মাছ চাষ সকল ধরনের তথ্য পরামর্শের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।